আপনারা যদি কোনো ব্যাংকে ডিপিএস করতে চান তাহলে অবশ্যই ডিপিএস করার আগে আপনাদেরকে অনেকগুলো বিষয় বিবেচনা করে এবং চিন্তা করে ডিপিএস করতে হবে। তার মধ্যে হচ্ছে কোন ধরনের ব্যাংকে আপনার ডিপিএস করা উচিত, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকের ডিপোজিট সেফটি কীরকম, ব্যাংকের ক্রেডিট রেট কীরকম এবং মেয়াদ, আপনি প্রফিট নেবেন নাকি ইন্টারেস্ট নেবেন, এসব বিষয় মাথায় রেখেই আপনারা ডিপিএস করার চেষ্টা করবেন। ডিপিএস করার জন্য আপনারা প্রাইভেট কমার্শিয়াল bank সিলেক্ট করতে পারবেন অথবা ইসলামী শরিয়া ভিত্তিক bank রয়েছে, এছাড়াও সরকারি bank সহ ফরেন bank রয়েছে বাংলাদেশের মধ্যে। এই ব্যাংকগুলো থেকে যে কোনো এক ক্যাটাগরির bank আপনারা সিলেক্ট করেই তারপরেই ডিপিএস করতে পারেন। প্রাইভেট কমার্শিয়াল bank সম্পর্কে বিস্তারিত জানাবো, জেনারেল ডিপিএস সম্পর্কে এবং বিস্তারিত ডিপিএস সম্পর্কে এ টু জেড তথ্য আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো প্রথমেই আসি ক্রেডিট রেটিং সম্পর্কে। বাংলাদেশ ব্যাংকের দেয়া ক্রেডিট রেটিংয়ের বিস্তারিত তথ্য জেনেই আপনারা ডিপিএস করার চেষ্টা করবেন, কারণ ক্রেডিট রেটিংয়ের উপরেই ব্যাংকের বর্তমান অবস্থা এবং বর্তমান ভালো নাকি খারাপ কোন পর্যায়ের bank সেটি আপনারা বিবেচনা করতে পারবেন। তো ক্রেডিট রেটিং থেকে আপনারা কিভাবে bank সিলেক্ট করবেন সেটা আপনাদেরকে বলি। ক্রেডিট রেটিংয়ে যে ট্রিপল এ যেটা থাকে সেটা হচ্ছে প্রাইম ক্যাটাগরির bank এবং ডাবল এ ক্যাটাগরির ব্যাংকগুলো হচ্ছে হাই গ্রেডের bank. এছাড়াও এ প্লাস ব্যাংকগুলো হচ্ছে A plus, A two, A minus, এই ব্যাংকগুলো হচ্ছে আপার মিডিয়াম গ্রেডের bank. এছাড়াও triple B plus, B, B minus এই ব্যাংকগুলো হচ্ছে লোয়ার মিডিয়াম গ্রেডের bank এবং এগুলো ছাড়া বাকি যেগুলো থাকে double B plus, B B minus, double B minus, B minus, B plus, triple C plus, C, triple C minus এই ধরনের যে bank রয়েছে সমস্ত ব্যাংকগুলো ব্যাংক টাইপের bank. তো আপনাকে অবশ্যই bank সিলেক্ট করার আগে আপনাদেরকে মাথায় রাখতে হবে ব্যাংকে আপনি টাকা রাখবেন। এখানে বলে রাখি, আপনারা যদি ক্যাটাগরি হিসাব করেন সেক্ষেত্রে ট্রিপল এ রেটিংযুক্ত ব্যাংকগুলো হচ্ছে লং টার্ম রেটিং ব্যাংকগুলো সিলেক্ট করেন, যেগুলো লং টার্ম রেটিং রয়েছে সেই ব্যাংকগুলো সিলেক্ট করার চেষ্টা করবেন। এখানে দুটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে লং টার্ম রেটিং bank আর একটা হচ্ছে শর্ট টার্ম রেটিং bank. তো আপনারা ডিপিএস এর ক্ষেত্রে এবং ডিপোজিটের ক্ষেত্রে, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনারা লং টার্ম রেটিংটা সিলেক্ট করার চেষ্টা করবেন, কারণ এগুলোতেই সবচেয়ে বেশি সেফটি থাকবে আপনার টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিংয়ের bank কিন্তু রয়েছে এক থেকে অসংখ্য bank, Sonali bank, Jamuna bank, Agrani bank, Rupali bank, A to Z অসংখ্য bank কিন্তু রয়েছে। অর্থাৎ এগুলো হচ্ছে হায়ার গ্রেডের bank. বলে কি অন্য ব্যাংকে ডিপিএস করা যাবে না? হ্যাঁ, অবশ্যই করা যাবে। সেগুলো হচ্ছে জাং টাইপের bank. প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে ডিপিএস করতে চান সেক্ষেত্রে রেটিং হিসাব করার পরেই আপনারা যদি মতো যে ব্যাংকগুলোর নাম আসে সেগুলো হচ্ছে ট্রিপল এ রেটিং প্রাপ্ত যে ব্যাংকগুলো, তার মধ্যে রয়েছে Eastern Bank, Dutch Bangla Bank, BRAC Bank, the Premier Bank. তো আপনারা যদি ট্রিপল এ রেটিং প্রাপ্ত হায়ার রেটিং প্রাপ্ত ব্যাংকগুলোতে ডিপিএস করতে চাইলে সর্বপ্রথমেই আসে ইস্টার্ন bank. ইস্টার্ন ব্যাংকে আপনারা ডিপিএস করতে পারবেন এক থেকে বিশ বছর মেয়াদকাল পর্যন্ত।
এবং ইন্টারেস্টের পরিমাণ দিচ্ছে এক থেকে ছয় বছর মেয়াদকাল পর্যন্ত নয় দশমিক পঁচিশ পার্সেন্ট। সাত থেকে বিশ বছর মেয়াদি ডিপিএস করলে আপনারা পাবেন নয় পার্সেন্ট হারে ইন্টারেস্ট। আপনারা যদি ইস্টার্ন ব্যাংকে এক বছর মেয়াদি এক হাজার টাকা করে ডিপিএস করেন তাহলে বারো হাজার ছয়শো দশ টাকা পাবেন এক বছর শেষে। তিন বছর মেয়াদি এক হাজার টাকা করে করলে একচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা। পাঁচ বছর মেয়াদি যদি করেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পাঁচ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে। এছাড়াও দশ বছর মেয়াদি করলে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো ষাট টাকা পাবেন। ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস করলে আপনারা করতে পারবেন তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর মেয়াদকালের জন্য। এই সবগুলোই আপনারা ইন্টারেস্ট পাবেন সাত পার্সেন্ট হারে। এক বছর মেয়াদি কোনো ডিপিএস নেই ডাচ বাংলা ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা তিন বছর মেয়াদি যদি করেন এক হাজার টাকা করে তাহলে উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই টাকা পাবেন। পাঁচ বছর মেয়াদি করলে সত্তর হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও দশ বছর মেয়াদি করলে এক হাজার টাকা করে এক লক্ষ চৌষট্টি হাজার একশো আঠাশ টাকা পাবেন। ব্রাক ব্যাংকে ডিপিএস করতে পারবেন। BRAC bank হচ্ছে ট্রিপল এ গ্রেডিং প্রাপ্ত bank. এখানে এক থেকে দশ বছর মেয়াদি ডিপিএস করা যায়। এক বছর মেয়াদি করলে আপনারা পাবেন আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, দুই বছর মেয়াদি করলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট, তিন থেকে দশ বছর মেয়াদি করলে নয় পার্সেন্ট হারে ইন্টারেস্ট প্রদান করা হচ্ছে। এক বছর মেয়াদি করলে বারো হাজার পাঁচশো সাতষট্টি টাকা পাবেন এবং তিন বছর মেয়াদি করলে একচল্লিশ হাজার চারশো একষট্টি টাকা, পাঁচ বছর মেয়াদি করলে পঁচাত্তর হাজার নয়শো বিশ টাকা, দশ বছর মেয়াদি ডিপিএস করলে এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো ছেষট্টি টাকা দেওয়া হবে। The Premier Bank, the Premier ব্যাংকে আপনারা তিন বছর, পাঁচ বছর, দশ বছর এবং বারো বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। তিন থেকে পাঁচ বছর মেয়াদি করলে নয় দশমিক পঁচিশ, দশ বছর মেয়াদি করলে নয় দশমিক পঁচাত্তর, বারো বছর মেয়াদি করলে দশ পার্সেন্ট হারে লাভ দেওয়া হবে। আপনারা যদি তিন বছর মেয়াদি এক হাজার টাকা করে করেন একচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা পাবেন, সর্বমোট ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পাবেন পাঁচ বছর মেয়াদি করলে। আর যদি দশ বছর মেয়াদি করেন দুই লক্ষ তিন হাজার পাঁচশো আটাত্তর টাকা আপনাদেরকে প্রদান করা হবে। ট্রিপল এ গ্রেটিংয়ের পরে রয়েছে double A plus. Double A plus rating প্রাপ্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে পূবালী bank, প্রাইম bank এবং মিউচুয়াল Trust bank. পূবালী ব্যাংকে আপনারা যদি ডিপিএস করতে চান তাহলে তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর মেয়াদকালের জন্য করতে পারবেন। তিন থেকে পাঁচ বছর মেয়াদি করলে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট, সাত এবং দশ বছর মেয়াদি করলে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে লাভ দেওয়া হচ্ছে। তিন বছর মেয়াদি আপনারা যদি এক হাজার টাকা করেন চল্লিশ হাজার তিনশো তেইশ টাকা পাবেন। পাঁচ বছর মেয়াদি করলে বাহাত্তর হাজার চারশো তিরানব্বই টাকা, দশ বছর মেয়াদি করলে এক লক্ষ উনাশি হাজার বিয়াল্লিশ টাকা দেওয়া হবে। এছাড়াও প্রাইম ব্যাংকে আপনারা যদি ডিপিএস করেন, প্রাইম ব্যাংকে আপনারা তিন, পাঁচ, সাত, দশ, বারো এবং পনেরো বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। এই সবগুলো মেয়াদকালের জন্যই ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হচ্ছে নয় পার্সেন্ট। আপনি যদি তিন বছর মেয়াদে এক হাজার টাকা করে করেন একচল্লিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন প্রাইম ব্যাংকের পক্ষ থেকে।
আর যদি পাঁচ বছর মেয়াদি করেন পঁচাত্তর হাজার ছয়শো টাকা, দশ বছর মেয়াদি করলে এক লক্ষ চুরানব্বই হাজার টাকা দেওয়া হবে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা ডিপিএস করতে পারবেন এক বছর, তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর মেয়াদকালের জন্য। এক বছর মেয়াদি করলে নয় দশমিক পঞ্চাশ, তিন বছর মেয়াদি করলে নয় পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদি করলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট এবং আট দশ বছর মেয়াদি করলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন। এক বছর মেয়াদি করলে বারো হাজার ছয়শো পঁচিশ টাকা পাবেন সর্বমোট। তিন বছর মেয়াদি করলে এক হাজার টাকা করে একচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা, পাঁচ বছর মেয়াদি করলে পঁচাত্তর হাজার একশো বাহাত্তর টাকা, দশ বছর মেয়াদি করলে এক লক্ষ সাতাশি হাজার নয়শো একুশ টাকা প্রদান করা হবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পক্ষ থেকে। এরপর হচ্ছে ডাবল এ রেটিং প্রাপ্ত যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো। ডাবল এ রেটিং প্রাপ্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে এনসিসি bank. এনসিসি ব্যাংকে আপনারা যদি ডিপিএস করেন দুই, তিন, পাঁচ, আট, দশ এবং বারো বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। এই সবগুলো মেয়াদের জন্য নয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে ইন্টারেস্ট দেওয়া হচ্ছে। তিন বছর মেয়াদে এক হাজার টাকা করে করলে একচল্লিশ হাজার আটশো একাত্তর টাকা পাবেন সর্বমোট। পাঁচ বছর মেয়াদি এক হাজার টাকা করে ডিপিএস করলে সাতাত্তর হাজার দুইশো উনত্রিশ টাকা, দশ বছর মেয়াদি করলে দুই লাখ এক হাজার ছয়শো আট টাকা আপনাকে প্রদান করা হবে। এছাড়াও আপনি যদি ওয়ান ব্যাংকে ডিপিএস করেন তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর মেয়াদের জন্য করতে পারবেন। তিন বছর মেয়াদি দশ পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদি দশ দশমিক পঞ্চাশ, আট বছর মেয়াদি দশ দশমিক পঁচাত্তর এবং দশ বছর মেয়াদি এগারো পার্সেন্ট হারে লাভ দেওয়া হচ্ছে। তিন বছর মেয়াদি এক হাজার টাকা করে ডিপিএস করলে একচল্লিশ হাজার ছয়শো বাষট্টি টাকা, পাঁচ বছর মেয়াদি করলে আটাত্তর হাজার চব্বিশ টাকা, দশ বছর মেয়াদি করলে দুই লক্ষ চোদ্দ হাজার চার টাকা দেওয়া হবে। এছাড়াও রয়েছে mercantile bank. mercantile ব্যাংকে আপনারা করতে পারবেন এক বছর, তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর মেয়াদি ডিপিএস। এক বছর মেয়াদি করলে নয় পার্সেন্ট, দুই বছর মেয়াদি করলে দশ দশমিক পঞ্চাশ, পাঁচ বছর মেয়াদি করলে এগারো পার্সেন্ট, আট বছর মেয়াদি করলে এগারো দশমিক পঞ্চাশ আর দশ বছর সম্পূর্ণ মেয়াদি করলে বারো পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। এক বছর মেয়াদি করলে বারো হাজার ছয়শো এক টাকা পাবেন এক হাজার টাকা করে জমা রাখলে। তিন বছর মেয়াদি করলে বিয়াল্লিশ হাজার চারশো উনসত্তর টাকা দেওয়া হবে। আর যদি পাঁচ বছর মেয়াদি করেন আশি হাজার দুইশো সাতচল্লিশ টাকা, দশ বছর মেয়াদি ডিপিএস করলে এক হাজার টাকা করে দুই লক্ষ বত্রিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা আপনাদেরকে প্রদান করা হবে। এখানে বলে রাখি যে ডিপিএস এর লাভের পরিমাণ দেখানো হচ্ছে, এই লাভগুলো এই লাভগুলো আসলে স্ল্যাব ভিত্তিক হয়ে থাকে। অনেক ব্যাংকে স্ল্যাব ভিত্তিক ছাড়াও রেট হিসাব করা হয়ে থাকে। সেক্ষেত্রে এক একটা ব্যাংকের ডিপিএস এর হিসাব ক্যালকুলেশন ভিন্নতা রয়েছে এবং ভিন্ন হতে পারে, কারণ এক একটা ব্যাংকের ডিপিএস ক্যালকুলেশন এক এক রকম। এছাড়াও ডাবল এ রেটিং প্রাপ্ত ব্যাংকের মধ্যে রয়েছে উত্তরা bank. উত্তরা ব্যাংকে ডিপিএস করলে পাঁচ বছর এবং দশ বছর মেয়াদের জন্য করতে পারবেন। পাঁচ বছর মেয়াদি করলে সাত দশমিক তিরিশ পার্সেন্ট, দশ বছর মেয়াদি করলে ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে লাভ দেওয়া হবে।
পাঁচ বছর মেয়াদি এক হাজার টাকা করে করলে বাহাত্তর হাজার পাঁচশো একাশি টাকা, এক হাজার টাকা করে দশ বছর মেয়াদি করলে এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা। এছাড়াও রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল bank. আপনি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে তিন বছর, পাঁচ বছর ও দশ বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। তিন বছর মেয়াদি নয় দশমিক পঁচাত্তর, পাঁচ বছর এবং দশ বছরের জন্য করলে দশ পার্সেন্ট। তিন বছর মেয়াদি এক হাজার টাকা করে যদি করেন ইউসিবিতে একচল্লিশ হাজার নয়শো বাষট্টি টাকা দেওয়া হবে। পাঁচ বছর মেয়াদি করলে আটাত্তর হাজার বিরাশি টাকা এবং দশ বছর মেয়াদি করলে দুই লক্ষ ছয় হাজার পাঁচশো বাহান্ন টাকা দেওয়া হবে। এছাড়াও রয়েছে আইএফআইসি bank. আইএফআইসি ব্যাংকে এক থেকে দশ বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। সবগুলো মেয়াদের জন্য দশ পার্সেন্ট লাভ দেওয়া হচ্ছে। এক বছর মেয়াদি করলে আইএফআইসি ব্যাংকে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা সর্বমোট পাবেন, চল্লিশ হাজার আটশো আটত্রিশ টাকা সর্বমোট আপনি পাবেন। পাঁচ বছর মেয়াদি করলে সাতাত্তর হাজার আঠারো টাকা, দশ বছর মেয়াদি ডিপিএস করলে এক লক্ষ নিরানব্বই হাজার একশো নয় টাকা প্রদান করা হবে। এছাড়াও আপনারা Jamuna bank, the City Bank, Bank Asia এবং Trust Bank, এগুলো হচ্ছে ট্রিপল এ রেটিং প্রাপ্ত bank. এই ব্যাংকগুলোতে আপনারা বিভিন্ন মেয়াদে ডিপিএস করতে পারবেন। এখানে যে ডিপিএস এর হিসাবটি দিলাম সেটা হচ্ছে মান্থলি এক হাজার টাকা করে ডিপিএস এর হিসাব। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণ কোন অ্যামাউন্ট আপনারা ডিপিএস করতে চান এবং কত বছর মেয়াদের জন্য করতে চান সেটা কমেন্ট বক্সে জানালে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।